ফুপুদের কাছে নিয়ে যাব। এই চলো
চলো পারবো না।
তো এই যে আমরা নিয়ে যাচ্ছি।
এই যে আমাদের এটা হলো ফুপু ডালা, আর এইটা ফুপা ডালা, আর ওইটা আমাদের ফুপু ডালা।
হ্যাঁ, এটা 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 ফুপা ডালা। হ্যাঁ, তো চলো আমরা হচ্ছে ফুপুরা ওই বাসায় এখানে নিয়ে যাচ্ছি।
ভালোই লাগতেছে, আমার যতটুকু পারছি আমার ফুপার জন্য।
আমার কাছে তো ভালোই লাগতেছে। এখন দেখি ফুপুরা কি বলে। এই যে
এটা আমার ফুপার জন্য আর এটা আমার ফুবিদের জন্য। আপনারা সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন।
মানে
আচ্ছা,
আর আপনার কেমন লাগতেছে?
আমি মানে কি খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি হয়েছেন।
পাশে দাঁড়ান ফুপু।
আপনাদের এই খুশি হওয়াটাই হলো আমাদের হলো আমার সার্থকতা।
আর দেখেন আমার ফুফু শাশুড়ির কত বড় চুল, অনেক বড় চুল, এবং হচ্ছে সে কিন্তু কাটে, তারপরেও এত বড় হয়ে যায়।
আমার ফুপুর চুল আম্মু তোমার দেখে আমি আমার ঘরে খাওয়াইতে পারতাম, তা না করে আমি দাদার ঘরে আমার ফুপুরা এসছে।
না, এটা একটা অসাধারণ হয়েছে।
হ্যাঁ, এই জন্য আমার এনে ফুপুদের কাছে এনে দিলাম।
হ্যাঁ, ফুপুরা আসছে, হ্যাঁ, দাদার ঘরে করতেছি। হ্যাঁ,
কত বড় চুল।
তাড়াতাড়ি এত রান্না করলো।
চলে আসছে।
আমার আচ্ছা দাঁড়াও,
তোমার ডালা তোমার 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 ডালা।
এত আয়োজন কখন করলাম?
এটা হলো আমার ফুপা ডালা আর এটা হলো আমার ফুপি ডালা। আমি এটা নাম দিয়েছি আমার ফুপা ফুপি ডালা। আমি যেহেতু জামাই ডালা করছি
এই যে ফুপা চলে আসছে।
আমাদের সারপ্রাইজ দিবা আগে তো বলো নাই।
সবকিছু বলছি। আমি কালকে রাত্রে বলছি আপনাকে, কালকে কিন্তু রাত্রে বলছি ফুপা যে কালকে দুপুরে কিন্তু আপনার সারপ্রাইজটা আপনি এখানে আসেন।
তার তো সারপ্রাইজ হতো না, টাচ দিয়ে গেছে ফুপা।
তোমার নিয়েই আনন্দ আমাদের। মানে শখ ছিল, যাও খাইছে জানি না। এই খুব শখ ছিল আমার।
হ্যাঁ, দেখেন সব।
এই বিয়ের সময় কি খাওয়াইছে জানি না।
আজকে মনে হচ্ছে শ্বশুর
আমার মোবাইলে পাঠা দিস, হাসি আমি একটু মোবাইল করবো, আমার মোবাইল
আমার বিয়ের সময় এই আয়োজন করেনি।
না না, বিয়ের সময় তো করবে কিনা।
খুশি হয়েছেন নাকি ফুপা বলেন?
এটা আমার শ্বশুর একটা, তো এই শ্বশুর আবার আয়োজন করছে এটা।
যাই হোক, আমার যাই ফুপা, হ্যাঁ, এই খুশির জন্য
এত কিছু করছে তো অনেক সময় নিয়ে কষ্ট করে করছে এগুলো।
আর ফুপা এটা কিন্তু দুইটা নাম আছে, এটা হচ্ছে ফুপা ডালা, এটা আপনার, আর এটা হচ্ছে ফুপুদের ডালা।
আপনারা খুশি হচ্ছেন। এটা হলো এটা আমার রোস্ট, ফুল রোস্ট, এটা ফুপু ডালা,
আল্লাহু আকবার।
তোমার স্পেশাল এটা।
ফুপা ফুপি ডালা। আমার সাথে এটা নাম দিয়েছি আমি ফুপা ফুপি ডালা। যে আমার ফুপা এনে আসছে আমার দাদার ঘরে।
হ্যাঁ,
খান খান
ফুপা সব মেলা আছে, সব মেলা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খান নেই খান।
না না না,
না না, সব তুমি এটা নাও, এটা নাও, ওই ফুপুর অনেক নিয়ে তোমরা খেতে বসো।
ফুপুরা অনেক খুশি হয়েছে।
একটু নেন, এই সাইডে না।
এখানে না
আমার দাদার ঘরে আমি আসছি, আমার ফুপুরা এসছে। আমার এটা ফুপা ফুপি ডালা, এটা হলো স্পেশালি আমার ফুপার জন্য, ছোট ফুপা, আমার খুব আদরের ফুপা এটা, আমি তাকে অনেক ভালোবাসি। আর এটা আমার তিন ফুপু এসছে, ফুপুদের ডালা।
আমার কোনটা হাসে হাসে ওটা আমার না।
চাচারা সবাই মানে হ্যাঁ,
তাহলে চলো আমার আলাদা খেয়ে চলো।
ফুপা ফুপি ডালা আছে, ফুপা এসেন, ফুপুরা এসেন,
কাজ করে রেখে গিয়ে
বসেন
বসে আপনারা সব খেতে বসেন, আপনারা এনজয় করেন।
বসেন স্যার, বসো খাও।
Thank you.
হ্যাঁ বসুন।
আলহামদুলিল্লাহ।
খেয়ে
না ফুপা একটু ফিল নিবেন যে শ্বশুর বাড়ির নতুন জামাই আসলে যেমন হইতো না, সেই ফিল,
কেমন টেস্ট হয়েছে দেখবা।
হ্যাঁ বসে বসে খান, এদিক থেকে খাবার দিছে
সেই ফিলটা আজকে নিবেন।
আচ্ছা আচ্ছা,
সবার হবে। আর ফুপুরা বসে পারেন।
হ্যাঁ, প্লেট আনি, প্লেট আনি,
হ্যাঁ প্লেট নিয়ে এসে প্লেটে সব বসে পারেন।
ফুপা অনেক খুশি হয়েছে, অনেক ভালো লাগছে।
ফুবু, ফুবাকে আপনি তুলে দেন,
আমাকে সম্মান করে।
এটা কিন্তু আমার ছোট ফুপা শ্বশুর।
ফুবুকে তুলে দেন। এটা হলো আমার যে একসাথে আমরা বড় আছি, আমার যে ছোট ফুবু, তার হাজবেন্ড আমার খুব কুটি ফুবু বলে, যেটাকে আমরা কুটি ফুবু বলি।
কুড়ি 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 কুড়ি।
আমি আমার সবচেয়ে প্রিয় ফুবা একটি, মানে ফুবা হলো আমাদের সাথে অনেক রসিকতা করে, খুব আদর
হ্যাঁ
Thank you, thank you,
করে। আর ফুবাকে আমি স্পেশাল ভাবে ফুবার জন্য ফুবা ডালা করছি।
thank you.
বাস
আচ্ছা,
ঠিক আছে।
তুলে দেন।
ফুপু তুলে দেন। আপনারা খান, ফাইন করে এনজয় করেন, সবাই একসাথে খান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবো তো অবশ্যই।
তো আমরা হচ্ছে, এটা হচ্ছে দাদার ঘর, কিন্তু ফুপুরা এখানেই ওঠে। তো আমরা হচ্ছে খাবারগুলো দিয়ে চলে আসলাম।
আর এটা আমার চাচা সব ঢাকা থাকে।
এটা হচ্ছে আর এক চাচার বাসা, মানে আমরা পরপর সব চাচাদের বাসা এখান দিয়ে।
এটা আমাদের বাসা, ওইটা ছোট ভাইয়ের বাসা।
আসে।